Welcome student, আজকে আমরা উপস্থিত হয়েছি নতুন একটা ক্লাস নিয়ে। সেই ক্লাসটি হচ্ছে কি আল-মাসুদি সম্পর্কে। অর্থাৎ কি হচ্ছে, দশম শতাব্দীর ভারতে যেসব পর্যটকরা ভারতে আসবেন তার মধ্যে অন্যতম ছিলেন আল-মাসুদি। তিনি ভারতে এসে ভারত সম্পর্কে কি কি তথ্য দিয়ে গেছেন তা আজকে আমরা জানবো, ঠিক আছে, এই ক্লাসে। তাহলে দেখো, প্রথমে কি আছে আল-মাসুদি, ঠিক আছে। দেখো, তার যে আসল নাম কি ছিল, তার ফুল নাম ছিল আবুল হাসান আলী ইবনুল, ঠিক আছে, এখানে হবে ইবনুল, এখানে হবে ইবনুল, আবুল হাসান আলী ইবনুল হোসেন ইবনে আলী আল-মাসুদি, এইটা হচ্ছে তার পুরো নাম, ঠিক আছে। তিনি জন্মগ্রহণ করলেন কোন জায়গায়? তিনি জন্মগ্রহণ করছেন 896 খ্রিস্টাব্দে, কোথায়? বাগদাদ নামক একটা স্থানে। বাগদাদ কোন জায়গায় আছে বর্তমানে? বর্তমানে ইরাক নামে একটা প্লেস আছে, সেখানে কি রয়েছে? বাগদাদ শহরটি, ঠিক আছে। এইবার তার মৃত্যু কোন জায়গায় হচ্ছে? তার মৃত্যু হচ্ছে 956 খ্রিস্টাব্দে আমরা দেখব তার মৃত্যু হচ্ছে মিশরের কায়রো নামে একটি শহরে, ঠিক আছে, মিশরের কায়রো নামে একটি শহরে তার মৃত্যু হবে, ঠিক আছে। এবার দেখো, তারপর আমরা কি দেখব যে তার সম্পর্কে এখানে বলা হয়েছে যে তিনি ছিলেন একজন বিখ্যাত জিওগ্রাফার এবং হিস্টোরিয়ান, ঠিক আছে। এই যে তার জিওগ্রাফিক্যাল যে নলেজ, অর্থাৎ তার ভূগোলে যে জ্ঞান এবং ইতিহাসে এই জ্ঞান, এইটা দেখে কিন্তু সেই সময়কার তাকে উল্লেখ করা হতো কি বলে? তাকে বলা হতো আরবের হেরোডোটাস, ঠিক আছে। তাকে কি বলা হতো? আরবের হেরোডোটাস বলে তাকে উল্লেখ করা হতো, ঠিক আছে, আরবের হেরোডোটাস তাকে বলা হতো। এবার আমি কি বললাম যে তিনি প্রথম একজন ব্যক্তি আমরা বলতে পারি যিনি ইতিহাস এবং সায়েন্টিফিক যে জিওগ্রাফি সেই দুইটাকে কিন্তু মার্জ করে দিয়েছিলেন। এইখানেই তার অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান আমরা বলতে পারি। তারপর কি বললাম যে তাকে কি বলা হতো? তাকে বলা হতো আরবের হেরোডোটাস বলা হতো, ঠিক আছে। এইবার দেখো, তারপর আমরা দেখতে পারি তিনি যে বিখ্যাত গ্রন্থটি লিখছেন সেই গ্রন্থটির নাম কি? মুরুজ উজ জাহাব, যাকে আমরা বলি স্বর্ণখনির উপত্যকা, বা আমরা বলতে পারি স্বর্ণখনির তৃণভূমিও বলতে পারি, ঠিক আছে। এই গ্রন্থটি তিনি লিখছেন কবে? এই গ্রন্থটি তিনি লিখছেন 943 এডিতে, ঠিক আছে, বা 943 খ্রিস্টাব্দে তিনি এই গ্রন্থটি লিখছেন। এইবার আমরা দেখব যে এই গ্রন্থে তিনি ভারত সম্পর্কে কি বলছেন, এটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। তার আগে আমরা এইটুকু জানে নিই যে তিনি কোন পথে ভারতে এসেছিল, ঠিক আছে, তিনি কোন পথে ভারতে আসলেন সেইটা আমরা একটু দেখি। তাহলে দেখো, আমি কি বললাম, তার জন্ম হয়েছিল বাগদাদ শহরে, ঠিক আছে। আবার কি বললাম যে এটা কোন জায়গায় অবস্থিত? বর্তমানে ইরাক বলে একটা প্লেস আছে, সেইখানে এই শহরটা অবস্থিত। সেইখান থেকে আমরা দেখব তিনি ইরাক হয়ে কি হচ্ছে, ইরানের উপর দিয়ে দেখব তিনি সিন্ধু উপকূলে এসে উপস্থিত হবে, ঠিক আছে। এখানে দুইটা শহর আছে, একটা হচ্ছে কি সিন্ধু অঞ্চল থাকবে, একটা কি থাকবে সিন্ধু অঞ্চল, এখানে আরেকটা জায়গা থাকবে মুলতান, ঠিক আছে? এই জায়গায় তিনি এসে উপস্থিত হবেন। বিশেষ করে তিনি প্রথমে যে জায়গায় উপস্থিত হবেন সিন্ধু অঞ্চলের, সেই জায়গাটার নাম হবে কি? মনসুরা। মনে করে রাখবা যে সিন্ধুর মনসুরা নামক একটি প্লেসে তিনি প্রথম আসবেন, ঠিক আছে? সেইখান থেকে তিনি দেখবে, আমরা দেখব যে প্রায় 916 খ্রিস্টাব্দে, ঠিক আছে, এই সিন্ধু অঞ্চল থেকে 916 খ্রিস্টাব্দে আমরা দেখব তিনি সুরাটে আসবেন, ঠিক আছে? 916 খ্রিস্টাব্দে আমরা দেখব তিনি 916 খ্রিস্টাব্দে তিনি কি হচ্ছেন, গুজরাটে সুরাট নামে একটি জায়গায় তিনি, সুরাট নামে একটি জায়গায় তিনি আসবেন, ঠিক আছে? তারপর কি হচ্ছে, সেইখান থেকে তিনি হচ্ছে ক্যাম্বেতে আসবেন। তোমরা জানো ক্যাম্বে বা আমরা বলতে পারি খাম্বা, ঠিক আছে, খাম্বেতে তিনি আসবেন। এই যে ক্যাম্বে উপসাগর আছে বা খাম্বাত উপসাগর আছে, এই খাম্বাত উপসাগরের এখানে খাম্বে বলে একটা প্লেস আছে, সেখানেও তিনি আসবেন। তাহলে কি বললাম, প্রথমে তিনি সুরাট নামে একটা প্লেসে আসবেন, সেইখান থেকে তিনি কি বলে খাম্বে নামে একটি প্লেসে আসবেন, ঠিক আছে? এই সময় এই যে জায়গাটাতে ছিল কে, এই যে সম্পূর্ণ প্লেসে এই সময় আমরা দেখব প্রতিহার রাজ্য গড়ে উঠেছিল, বা আমরা বলতে পারি প্রতিহারদের সাম্রাজ্য গড়ে উঠেছিল, প্রতিহারদের রাজ্য ছিল, প্রতিহার রাজ্য, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি যে 916 খ্রিস্টাব্দে যখন তিনি ভারতের মূল ভূখণ্ডে আসবেন, সেই সময় ভারতের পশ্চিম উপকূলে যাদের আধিপত্য ছিল তারা কে ছিল? প্রতিহার শাসকেদের সেখানে আধিপত্য ছিল। এইবার আমরা দেখব যে তার এই গ্রন্থ থেকে কিন্তু আমরা জানতে পারবো প্রতিহারদের সম্পর্কে বেশি। তাহলে চলো দেখি প্রতিহারদের সম্পর্কে তার এই গ্রন্থ থেকে আমরা কি কি জিনিস জানতে পারছি সেটা এখন আমরা দেখব, ঠিক আছে? প্রতিহার রাজ্য সম্পর্কে তার গ্রন্থটি থেকে আমরা নানা ধরনের ধারণা পাই, ঠিক আছে, প্রতিহার রাজ্য সম্পর্কে। তাহলে দেখো, তিনি প্রথমেই বলছেন যে প্রতিহার রাজ্য যেটা আছে সেটা কি ছিল, সে সময়কার একটা শক্তিশালী বা সম্পদশালী একটা ছিল রাজ্য। তারপর কি বলছেন তিনি যে এই যে রাজ্যটি রয়েছে বা স্টেটটি রয়েছে তার সীমানা কীরকম ছিল, ঠিক আছে? এর লম্বা ছিল, প্রতিহার রাজ্যটি লম্বা ছিল কত, তিনি বলছেন প্রায় 2000 কিমি, ঠিক আছে, প্রায় 2000 কিমি। তারপর কি বলছেন, এর চওড়া কেমন ছিল, প্রতিহার রাজ্যের চওড়া ছিল প্রায় সেম, ঠিক আছে, প্রায় 2000 কিমি, এটা তিনি বলছেন। তারপর তিনি কি বলছেন যে প্রতিহার যে রাজ্যটিকে তিনি যে নামে অবহিত করছেন সেটা কি, এই রাজ্যের নাম তিনি বলছেন কি, এই রাজ্যের নাম কি বলছেন, এখানে দেখো কি লেখা আছে, অল জুজর, ঠিক আছে, এই রাজ্যের নাম কি বলছেন তিনি, আল জুজর, ঠিক আছে। তারপর কি হচ্ছে, তারপর তিনি যেটা বলছেন যে এই যে রাজ্যের বা আমরা বলতে পারি প্রতিহার রাজ্যের যে শাসকেরা ছিল তাদেরকে কি নামে অভিহিত করা হতো সেটাও তিনি বলছেন। যেমন বলছেন কি এই বংশের বা আমরা বলবো প্রতিহার বংশের যারা শাসক ছিল তাদেরকে কি বলা হতো, তিনি বলছেন বড়া বলে উল্লেখ করেছেন, ঠিক আছে, বড়া বলে উল্লেখ করেছেন। এইবার এখানে ঐতিহাসিকদের মধ্যে একটা সমস্যা হয়েছে বড়া বলতে কি প্রতিহারদের শাসকদেরকে বলা হতো? না, আমরা বলতে পারি যে প্রতিহারদের একজন শাসক ছিল, তার নাম ছিল মিহির ভোজ। মনে করে রাখবা, মিহির ভোজ। এই মিহির ভোজ যে ছিল, সে মিহির ভোজের উপাধি কি ছিল? এর উপাধি ছিল আদি বরাহ। ঠিক আছে, এর উপাধি কি ছিল? আদি বরাহ। তো অনেক ঐতিহাসিক বলছে যে বরা বলতে তিনি আদি বরাহ, যার উপাধি ছিল মিহির ভোজকে তিনি বোঝাতে চেয়েছেন। ঠিক আছে, মনে করে রাখবা। তাহলে কি হচ্ছে, তিনি প্রতিহার রাজ্যের নাম কি বলছেন? আল জুজর। ঠিক আছে, তারপর কি বলছেন, সেই প্রতিহারদের যারা শাসক ছিল তাদেরকে কি বলছেন তিনি? বড়া বলছেন। ঠিক আছে, আবার অনেকে বলছেন কি যে মিহির ভোজকে তিনি বড়া বলে সম্বোধন করছেন। পাশাপাশি তিনি কি করছেন যে এই প্রতিহার রাজ্যের যে সীমানা, সেই সীমানাটাও তিনি দিয়ে দিচ্ছেন কি, এই যে আমরা বলছি উত্তর, ঠিক আছে, আমরা যেটা বলি, ঠিক আছে, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট। তিনি কি করছেন, এই যে আমরা বলবো এই চারটা দিকে কোন দিকে কোন কোন রাজ্য ছিল সেটা তিনি এখানে ভালো করে বলছেন। বিশেষ করে তিনি এদিকে কি বলছেন, মুলতান বলছেন। ঠিক আছে, মুলতান কি ছিল সেই সময়, এই যে প্রতিহার রাজ্য ছিল তার পশ্চিম দিকে কি ছিল? মুলতান ছিল। ইস্টে কি ছিল? পালরা ছিল। দক্ষিণে কে ছিল? দক্ষিণে তিনি বলছেন যে এই সাইডে ছিল রাষ্ট্রকূটরা। ঠিক আছে, রাষ্ট্রকূট বংশের শাসকেরা ছিল। ঠিক আছে, উত্তরে কে ছিল আমরা দেখব সে সময় উত্তরে অনেকগুলি রাজ্য ছিল, তার মধ্যে আমরা দেখব তিনি বিশেষ করে বলছেন যে কাশ্মীরের কথাও তিনি বলছেন। ঠিক আছে, কাশ্মীরের কথাও তিনি এখানে উল্লেখ করছেন। তবে বেশিরভাগ আমরা দেখব ঐতিহাসিকরা কিন্তু এটা মানে নেন না। ঠিক আছে, আমরা দেখব বিশেষ করে এই তিনটা দিকে আমরা দেখব। ঠিক আছে, একটা কি দেখব, মুলতান, রাষ্ট্রকূট এবং পাল, এই তিনটা সীমানার কথা তিনি তার গ্রন্থে উল্লেখ করেছিলেন। ঠিক আছে, তোমরা চাইলে এটা নাও বলতে পারো। ঠিক আছে, এবার দেখো তারপর আমরা কি কি দেখব, তারপর আমরা দেখব যে তিনি আরেকটা জিনিস বলছেন যে এই মুলতান, এই যে মুলতানদের যে শাসকরা ছিল বা মুলতানের যে শাসকেরা ছিল, এই মুলতানের শাসকেদের সঙ্গে আমরা দেখব যে প্রতিহারদের কী হবে, একটা কনফ্লিক্ট থাকবে বা যুদ্ধ থাকবে। এবং তিনি তার গ্রন্থে আরেকটা জিনিস বলছেন যে কি, এই যে প্রতিহারদের জন্যে, ঠিক আছে, এই প্রতিহারদের শাসকদের জন্যে বা প্রতিহার বংশের শাসকদের জন্যে কি হচ্ছে, আরবরা ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করতে পারছে না। তিনি প্রতিহার বংশের শাসকদের আরবদের মূল শত্রু বলে অবহিত করেছিলেন। ঠিক আছে, তারপর দেখো এই যে গ্রন্থে তিনি আবার কি হচ্ছে, প্রতিহারদের সৈন্য সম্পর্কে তিনি আলোচনা করছেন। তিনি প্রায় বলছেন যে প্রতিহারদের সৈন্য সংখ্যা ছিল কত, প্রায় তিনি বলছেন 7 থেকে 9 লক্ষ। প্রতিহারদের সৈন্য সংখ্যা ছিল কত, 7 থেকে 9 লক্ষ ছিল সৈন্য সংখ্যা। এবার তিনি এখানে আরও বেশি করে বলছেন যে তার সাম্রাজ্যের চারদিকেই, ঠিক আছে, যে কি এই প্রতিহার রাজ্যের চারদিকেই দেখব প্রায় 7 লক্ষ থেকে 9 লক্ষ সৈন্য মোতায়েন থাকতো, যদি বা তিনি একটু এটা বেশি করেই বলছেন। ঠিক আছে, তারপর আমরা কি দেখব, তারপর আমরা যে জিনিসটা দেখব এইখানে যে তিনি বলছেন কি যে আমরা, ও সরি, এখানে আমরা আরেকটা জিনিস আলোচনা করব যে তিনি কার সময়কালে তিনি যখন প্রতিহার রাজ্যে আসলেন সেই সময় প্রতিহার রাজ্যে শাসন করতো কে? ঠিক আছে, আমরা এটা দেখি, প্রথম মহেন্দ্রপাল। ঠিক আছে, প্রথম মহেন্দ্রপাল সেই সময় ছিলেন প্রতিহার শাসক, মনে করে রাখবা। ঠিক আছে, এই প্রথম মহেন্দ্রপালের সময়কালে তিনি প্রতিহার রাজ্যে এসেছিলেন। তাহলে কি আমরা কি জানতে পারলাম যে প্রতিহার রাজ্য সম্পর্কে তিনি বলছেন যে তার সীমানা ছিল বা তার আয়তন ছিল প্রায় কত? 2000 কিমি লম্বা, 2000 কিমি চওড়া। তারপর তাকে কি নামে বলা হতো সেটা বললাম, সেখানকার শাসকদের কি বলা হতো সেটা বললাম, তারপর কি বললাম যে তিনি কার সময় ভারতে তিনি প্রতিহার রাজ্যে আসলেন সেইটা বললাম, এবং এই যে প্রতিহার রাজ্যের যে সীমানা সেইটা তিনি বললেন যে কি এর পশ্চিমে ছিল মুলতান, ইস্টে ছিল কে? পালরা, ঠিক আছে, দক্ষিণে কে ছিল? রাষ্ট্রকূটরা। তারপর তিনি কি বলছেন যে তিনি আরেকটা জিনিস বলছেন যে আমরা এখানে আলোচনা করতে পারি যে বিশেষ করে প্রতিহারদের কিন্তু ব্যবসা বাণিজ্য করতে হতো, আমরা দেখব গুজরাটের উপকূল ধরেই কিন্তু এদেরকে আরব দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে হতো, তিনি এইটাও এখানে উল্লেখ করেছিলেন। তাহলে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি তার গ্রন্থ থেকে আমরা দেখব যে প্রতিহার রাজ্য সম্পর্কে এই তথ্যটাই পাচ্ছি। এখানে আরেকটা জিনিস মনে করে রাখবা, তিনি বারবার বলেছিলেন যে সেই সময়কার প্রতিহার রাজ্য, মানে তিনি যে সময় প্রতিহারদের রাজ্যে এসেছিলেন সে সময় আমরা দেখব যে প্রতিহাররা কিন্তু অন্যতম শক্তিশালী রাজ্য ছিল। ঠিক আছে, এইবার দেখো তিনি এখানে তার এই গ্রন্থে আরেকটা রাজ্যের উল্লেখ করছেন ভারতের, এবং বিস্তৃতিভাবে সেই রাজ্য সম্পর্কে আলোচনা করছেন, সেটা হচ্ছে কি রাষ্ট্রকূট বংশ। ঠিক আছে, তিনি তার গ্রন্থে রাষ্ট্রকূট বংশ সম্পর্কেও আলোচনা করছেন। ঠিক আছে, রাষ্ট্রকূটরা কে? রাষ্ট্রকূটরা ছিল প্রায় আমরা বলবো দক্ষিণ পশ্চিম ভারত, দক্ষিণ ভারতের দিকে তারা ইয়ে করতো, ঠিক আছে, শাসন করতো। এদের সময়কাল কত ছিল? 700, আমরা বলতে পারি হ্যাঁ 753 এডি থেকে, 753 এডি থেকে প্রায় 973 এডি পর্যন্ত আমরা দেখব এরা শাসন কার্য পরিচালনা করত। এবার দেখো তিনি একটা জিনিস দেখছেন যে রাষ্ট্রকূট বংশে, ঠিক আছে, রাষ্ট্রকূট রাজ্যে সে সময় দেখব যে কি হচ্ছে ধর্মীয় সহিষ্ণুতার পরিবেশ ছিল। তিনি কি বলছেন, সে সময় ধর্মীয় সহিষ্ণুতার পরিবেশ ছিল, রাষ্ট্রকূট রাজ্যে ধর্মীয় সহিষ্ণুতার পরিবেশ ছিল। সেখানে তিনি কি বলছেন যে সেখানে হিন্দু মুসলিম, ঠিক আছে, হিন্দু মুসলিম এবং জৈন সবাই কিন্তু সেখানে ভালোভাবে বা সম্প্রীতিভাবে বা কোনো ভেদভাব না করে তারা হচ্ছে সেখানে বসবাস করতে পারতো। তারপর আমরা যেটা দেখব কি, তারপর আমরা যেটা দেখব যে তিনি এই রাষ্ট্রকূট বংশের যে শাসকেরা ছিল, ঠিক আছে, মনে করে রাখবা তিনি রাষ্ট্রকূট বংশের শাসকদেরকে কি বলেছেন, ঠিক আছে, তিনি রাষ্ট্রকূট বংশের রাষ্ট্রকূট বংশের শাসকদের, ঠিক আছে, শাসকদের বলহার বলে উল্লেখ করেছেন। মনে করে রাখবা, বলহার বলে উল্লেখ করেছিলেন, ঠিক আছে। এবং তিনি এটাই বলছেন, এই যে তার গ্রন্থে তিনি আরেকটা জিনিস বলছেন যে বলহারদের মতো, ঠিক আছে, বলহারদের মতো ভারতের আর কোনো রাজ্যের শাসকেরা এতটা মুসলমানদের প্রতি সহানুভূতিশীল ছিল না। তিনি এই যে গ্রন্থ, সেই গ্রন্থে তিনি আরেকটা জিনিস বলছেন যে রাষ্ট্রকূট রাজ্যে আমরা দেখব মুসলিমরা ইচ্ছা মতো এসে বসবাস করতে পারতো, ঘর বাড়ি বানাতে পারতো, কোনো সমস্যা ছিল না, ঠিক আছে। এইটার জন্য আমরা দেখব যে তিনি তার গ্রন্থে আমরা দেখব যে রাষ্ট্রকূটদের তিনি অনেকটা প্রশংসা করবেন, ঠিক আছে। এইবার দেখো তিনি আরেকটা জিনিস এখানে বলবেন যে রাষ্ট্রকূটরা কি ছিল, একটা ছিল ব্যবসা বাণিজ্য, কিন্তু সে সময় আমরা দেখব রাষ্ট্রকূট বংশের, ঠিক আছে, রাষ্ট্রকূট বংশের শাসকদের সঙ্গে আমরা দেখব আরবদের যে ব্যবসা বাণিজ্য সে সময় কিন্তু খুব ভালোভাবে হতো, বুঝতে পারলাম? এইবার যে বিষয়টা হচ্ছে কি, এখানে আমরা কি দেখলাম যে তিনি রাষ্ট্রকূট বংশের শাসকদের সম্পর্কে কি বলছেন, যে সেই সাম্রাজ্যে ধর্মীয় সহিষ্ণুতার পরিবেশ ছিল, ঠিক আছে, যেখানে হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন সবাই ভালোভাবে বসবাস করতে পারতো। তারপর কি বললাম, রাষ্ট্রকূট বংশের শাসকদের তিনি বলাহার বলে উল্লেখ করছেন। তোমরা মনে করে রাখবে, এটা আসতে পারে যে আল-মাসুদি কোন বংশের শাসকদের বলাহার বলে উল্লেখ করছেন, এইটা লিখবা। তারপর আমি আরেকটা বললাম যে সেখানে রাষ্ট্রকূট রাজ্যে মুসলিমরা কি হচ্ছে, তারা মসজিদ নির্মাণ করতে পারতো, বাসস্থান নির্মাণ করতে পারতো এবং ভালোভাবে একটা বসবাস করতে পারতো, ঠিক আছে। এইবার আমরা আরেকটা দেখবো, তাহলে কি হচ্ছে, প্রতিহার রাজ্য সম্পর্কে তিনি বলছেন, তারপরে রাষ্ট্রকূটদের সম্পর্কে তিনি বলছেন, তারপরে এই গ্রন্থে তিনি আরও যাদের সম্পর্কে বলছেন তারা হলেন কি, এইবার আমরা দেখব, বিশেষ করে আমরা বলবো যে তিনি আর কোনো রাজ্য সম্পর্কে বলছেন না, তিনি বিশেষ করে ভারতের ব্যবসা বাণিজ্য, ঠিক আছে, এই যে পশ্চিম উপকূলের বাণিজ্য, ঠিক আছে, পশ্চিম উপকূলের বাণিজ্য সম্পর্কে তিনি, পশ্চিম উপকূলের বাণিজ্য সম্পর্কে তিনি বলছেন, ঠিক আছে। দেখো পশ্চিম উপকূলের বাণিজ্য, এই যে পশ্চিম উপকূল বলতে আমরা কি বুঝি, দেখো তোমরা বুঝতে পারবা পশ্চিম উপকূল বলতে আমরা কি বুঝি। এই যে ভারতের এই ম্যাপটা দেখতে পাচ্ছ, এই ম্যাপের আমরা দেখব এই যে সীমান্তটাকে, এই যে এখানে এই সম্পূর্ণ সীমান্তটাকে আমরা বলছি কি, এই কোস্টাল যে জায়গাটা আছে এই কোস্টাল অঞ্চলটাকে আমরা বলছি কি যে পশ্চিম উপকূল। এখানে দুইটা ভাগ আছে মনে করে রাখবা, একটা হচ্ছে কি কোঙ্কন উপকূল, একটা হচ্ছে মালাবার উপকূল। এই উপরের ভাগটা আমরা কি বলছি, কোঙ্কন উপকূল, মনে করে রাখবা এটাকে কি বলছি, কোঙ্কন উপকূল, এবং এই নিচের ভাগটাকে আমরা এখান থেকে বলবো মালাবার উপকূল, ঠিক আছে, মালাবার উপকূল। তাহলে আমরা আরেকটা জিনিস দেখবো কি, যে তিনি বলছেন যে কোঙ্কন উপকূল এবং মালাবার উপকূল ধরে আরব বণিকদের সঙ্গে আমরা দেখব ব্যবসা বাণিজ্য চলতো কার, রাষ্ট্রকূটদের, ঠিক আছে। তাহলে কি দেখতে পাচ্ছি যে এই সময় আমরা দেখব যে তিনি পশ্চিম উপকূলের কয়েকটা বাণিজ্য কেন্দ্রের নাম বলছেন। কি কি বাণিজ্য কেন্দ্রের নাম বলছেন, যেরকম আমরা বলতে পারি ক্যাম্বে, ঠিক আছে, ভারতের পশ্চিম উপকূলের কয়েকটা বাণিজ্য কেন্দ্র হচ্ছে কি, একটা ক্যাম্বে, তারপরে আমরা বলতে পারি সোপারা, সোপারা, ঠিক আছে, একটা বলতে পারি চৌল, ঠিক আছে, চৌল, আবার একটা বলতে পারি সান্দানা, ঠিক আছে, সান্দানা। এই সব বাণিজ্য কেন্দ্রের তিনি নাম বলছেন, যেই বাণিজ্য কেন্দ্রগুলো দ্বারা আমরা দেখব যে আরব উপকূলে বা আরব বণিকদের সঙ্গে ভারতের ব্যবসা বাণিজ্য চলবে। এর পাশাপাশি তিনি কয়েকটি আরব বাণিজ্য কেন্দ্রের নাম বলবেন, ঠিক আছে, আরব দেশের কয়েকটি বাণিজ্য কেন্দ্রে তিনি এখানে নাম উল্লেখ করবেন তার এই গ্রন্থে। সেই জায়গাগুলোর নাম কি? একটা হচ্ছে বাসরা, মনে করে রাখবে, একটা হচ্ছে বাসরা, আর একটা জায়গা হচ্ছে কি সিরাফ, ঠিক আছে, সিরাপ। এই কয়েকটি আরব বাণিজ্য কেন্দ্রের নাম তিনি এই গ্রন্থের মধ্যে উল্লেখ করেছিলেন, ঠিক আছে। এইবার দেখো আরেকটা জিনিস আমরা দেখব এখানে, যে সেই সময় পণ্যদ্রব্য কি কি ছিল, ঠিক আছে, সেই সময় যেসব পণ্যদ্রব্য নিয়ে যাওয়া নিয়ে আসা হতো তার মধ্যে কি ছিল, তার মধ্যে দাঁড়াও, পণ্যদ্রব্য কি ছিল, পণ্যদ্রব্যের মধ্যে আমরা দেখব যে বিশেষ করে আমরা কি দেখব, যে বিশেষ করে আমরা দেখব যে সে সময় বস্ত্র, ঠিক আছে, বস্ত্র ভারত থেকে প্রচুর পরিমাণে সেই দেশে নিয়ে যাওয়া হবে এবং হচ্ছে আরব দেশ থেকে আমরা দেখব বিশেষ করে নিয়ে আসা হচ্ছে বিভিন্ন ধরনের দামি পাথর এবং গহনা, ঠিক আছে। তাহলে মোটামুটি ব্যবসা বাণিজ্য সম্পর্কে এটা বলছেন যে আরবদের কি বলছে যে আরব যে বণিকেরা আছে তারা কি ভারতের পশ্চিম উপকূল, বিশেষ করে আমি বললাম কোঙ্কন ও মালাবার উপকূল হয়ে ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতো এবং সেই ব্যবসা বাণিজ্য ছিল রমরমা, কারণ সেই সময় পশ্চিম উপকূলে যে সাম্রাজ্য ছিল তার নাম কি ছিল? রাষ্ট্রকূট সাম্রাজ্য। এবং রাষ্ট্রকূট সাম্রাজ্যে যেহেতু কোনো ধর্মীয় ভেদাভেদ ছিল না, সেইটার জন্য আমরা দেখব যে সেখানে আরবরা ভালো করে এসে ব্যবসা বাণিজ্য করতে পারতো। এইবার দেখো তারপর আমরা দেখব যে তিনি ভারতের গণিত সম্পর্কে কি বলছেন, যে তিনি বলছেন কি যে গণিত সম্পর্কে তিনি কি বলছেন, ঠিক আছে, তিনি একটা জিনিস বলছেন যে ভারতে সেই সময় দশমিক, ঠিক আছে, ভারতীয়রা সে সময় দশমিক ও শূন্যের ব্যবহার জানতো। তিনি তার গ্রন্থে কি বলছেন, ভারতীয়রা দশমিক ও শূন্যের ব্যবহার জানতো, ঠিক আছে, দশমিক ও শূন্যের ব্যবহার জানতো এবং সেই সমেত, ঠিক আছে, দশমিক ও শূন্য সমেত কি হচ্ছে ভারতীয়রা প্রায় 9টি সংখ্যার ব্যবহার জানতো। কয়টি সংখ্যার? 9টি সংখ্যার ব্যবহার এরা জানতো, ঠিক আছে, 9টি সংখ্যার ব্যবহার জানতো, ঠিক আছে, ব্যবহার জানতো। এইবার তিনি আরেকটা জিনিস এখানে উল্লেখ করছেন যে আর্যভট্ট, ঠিক আছে, আর্যভট্ট এবং বরাহমিহির, ঠিক আছে, এবং বরাহমিহির, আর্যভট্ট এবং বরাহমিহির কি হচ্ছে দশমিকের ব্যবহার জানতো, ঠিক আছে? দশমিকের ব্যবহার, এই দুইজন যে বিখ্যাত ব্যক্তি ছিল প্রাচীন যুগে, তারা কি হচ্ছে দশমিকের ইউজ এরা জানতো। তাহলে আমরা কি দেখতে পেলাম যে তার যে গ্রন্থ ছিল সেই গ্রন্থে আমরা দেখব আল-মাসুদি ভারতের রাষ্ট্রকূট বংশ, প্রতিহার বংশ, পাশাপাশি কি হচ্ছে ভারতের সঙ্গে আরবদের যে ব্যবসা বাণিজ্য সম্পর্ক ছিল সেই সম্পর্কটা তারা ভালোভাবে তুলে ধরেছিলেন, ঠিক আছে? তাহলে আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগছে, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।